আল্লাহ হাসিনা অন্য কোনো সরকার বুঝি না, বাংলাদেশ শান্তি চাই আমরা। আওয়ামী লীগ লকডাউন দেয়, এটাই কি হয়েছে, বেশি কিচ্ছু না, এটা স্যাম্পল।
কি কোনোভাবে আওয়ামী লীগকে সাপোর্ট করেন?
আমি আওয়ামী লীগ বলতে না, আমি বাঙালি, আমি 16টা দেশ চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভালোবাসি অবশ্যই, শেখ মুজিবের ভালোবাসি। আরো 15 বছর 70 বছর আগে বাংলাদেশ স্বাধীন করছে আমরা, কথা বলেন, বাঙালি মস্তি মস্তি পাকিস্তান মার্ডার করি নাই, সেই বাংলাদেশে অনেকে মার্ডার চলতে আসছে। তাহলে কি বাংলাদেশে কি শান্তি চাই? কথা বলেন, সুন্দর একটা পরিবেশ বাংলাদেশ চাই আমরা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তুলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সেই বাংলাদেশে অনেকে মার্ডার চলতে আসছে, তাহলে কি বাংলাদেশে কি শান্তি চাই? কথা বলেন, সুন্দর একটা পরিবেশ বাংলাদেশ চাই আমরা। এই হলো উদ্দেশ্য। যে তৈরি করতে হইব তাহলে কি দেশ চাই দিতে চাই। আল্লাহ যেই হোক, আল্লাহ হাসিনা অন্য কোনো সরকার বুঝি না, আমি বাংলাদেশ শান্তি চাই আমরা। এই হলো উদ্দেশ্য আমগো। কথা বুঝেন মিয়া ভাই?
আগামীকাল আওয়ামী লীগ লকডাউন ঘোষণা করবে, লকডাউনে পুরো দেশ ব্লক করার ঘোষণা দিয়েছে পুরো দেশব্যাপী, এই বিষয়ে আপনি কি বলবেন?
আওয়ামী লীগ লকডাউন দিচ্ছে, এটাই স্বাভাবিক, কিন্তু সবাই তো একই অবস্থা। কথা বলেন ভাই, আমার জমিন যদি একজনের দখল করে, সে জমিনকে আমি লইতে চাইবো না, এটাই স্বাভাবিক। তা আওয়ামী লীগ লকডাউন দেয়, এটাই কি হয়েছে, বেশি কিচ্ছু না, এটা স্যাম্পল। কথা বুঝেন, এটা কি একটা স্যাম্পল, আর কিচ্ছু না।
আপনি কি কোনোভাবে আওয়ামী লীগকে সাপোর্ট করেন?
আমি আওয়ামী লীগ বলতে না, আমি বাঙালি, আমি সুন্দর একটা দেশ চাই। কথা বোঝেন, আমি যদি কই আমি সরকার হবো, তাহলে তো সম্ভব না। কিলে আমার কোনো দল নাই, আমার কোনো পকেটে টাকা নাই, সরকার হলে তো হইব না, কিলে জনগণ হইলো 2 নম্বরে। কথা বোঝেন, জনগণের টাকা হইলে যে কোনো জনগণ আমি জোগাড় করতে পারি। কথা বোঝেন, জনগণের টাকা দিল পাগল। বাংলাদেশের এলাকা কি রাজনীতি সবাই করলে কি মজা পাইতে, যে কোনো লোক করে মজা পাইতেছে রাজনীতি, কিলে টাকার পাগল। বাঙালি হলো টাকার অভাব, এই হলো মেন সমস্যা গো। এটা আল্লাহ জানে, আমার চেয়ে ভালো জানে আল্লাহ, আমি তো কিচ্ছু জানি না ভাইজান। কথা বলেন, আমার চেয়ে ভালো জানে আল্লাহ। আল্লাহ হুকুম ছাড়া একটা গাছে পাতা লড়ে না। আওয়ামী লীগ সরকার যে নামছে তাও কি আল্লাহ হুকুমে নামছে। আবার যে ওই যে গদিতে বইব আল্লাহ হুকুমে বইব। আল্লাহ আওয়ামী লীগ বউক আর যে কোনো লোক বউক, কার হুকুমে? আল্লাহ হুকুমে। তার উপরে কেউই নেই বাবা, যে যেই করুক আল্লাহ উপরে কেউই নেই। আমাকে আখিরি নবী উম্মত, আমি হিসাব করি জামাত ইসলাম দেশ দিলে ক্ষতি কিরকম? আমি মুসলমান, আমি আখিরি নবী উম্মত। কথা বলেন, এই যে হাসিনা সরকার করলো 16 বছর, সমাজে সেই বেশি, সেই বাংলাদেশে টেকতে পারলো না, আর কে টেকবো বাংলাদেশে? জামাত ইসলাম যদি দেশ দেয় বাংলাদেশে মনে করেন হাজ গেলে জুলুম করলে 20 বছর যাইবো, হ্যাঁ বাঘ দইবে ক্ষতি নেই। তাহলে কি আমগো কোরআনের ক্ষতি, আমগো মুসলমানের ক্ষতি, আল্লাহর ক্ষতি, আল্লাহর উপর বিশ্বাসটা উঠতে যাইব। আমি চাই না আমার আল্লাহর উপর বিশ্বাসটা উঠতে যাবে। এতদিন হয় না ওস্তাদ, এতদিনও তো হয়েছে, এতদিন হয়েছে যে আওয়ামী লীগ যে খেতানো হয়েছে, তা আল্লাহ থেকে গেলেও কিন্তু হয়েছে, আল্লাহ কিন্তু হইতেছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই আমগো বাঙালি আমরা, আর কারা কেউ করে আওয়ামী লীগ, কেউ করে বিএনপি, কেউ করে জামাত, কারা ভাই আমার ভাই এক ঘরে দুই সন্তান, দুই দল করতে আছে বাংলাদেশে বর্তমানে। বহুত কিছু আছে ভাই বাংলাদেশে। ভয় কি ভাই, ভয় এলো জয়, কথা বলেন, জয় ছাড়া কোনো ভয় নাই। আমার লাগে যে কোনো রাজাকার আমার লাগে রাখতে আইব না, এলা জানে সবাই রাজাকার বাবা আমি, আমার কথাই সব দল নামছে।
আপনি কি আওয়ামী লীগকে ভালোবাসেন কিনা?
ভালোবাসি অবশ্যই, শেখ মুজিবের ভালোবাসি, কিন্তু বাসলে লাভ হইব কি? কিন্তু সে তো কাজ করতে পারে না, বোঝেন? 16 বছরে কিছু করতে পারে না, কি করবো? সে পেশা পারে কেমনে, বোঝেন না? মানে কি বাংলাদেশের এই অবস্থায় এক দলে এক দলে ইচ্ছে মতো করে রাষ্ট্রে কি জানেন, সাধারণ জনগণ মরে। কদিন আগে এক জামাত ইসলাম আমার কি করেছে জানেন মিয়া ভাই, আমার বলে যে ভাই জামাত ইসলামের একটা ভোট দিলেন, ভোট দিয়েন। আমি কি করলাম ভাই, জামাত ইসলামের ভোট দিন, আল্লাহ রাস্তায় একটা ভোট দিন, তার তো দুঃখ নাই, দুঃখ নেই এই জায়গায় যে আমগো নবীজি কারো জুলুম করছে কয় না, কারো অহংকার করছে কয় না, কারো কি মানুষ খুন করছে কয় না, কারো কি ফাঁসি দিয়ে কয় না, তাহলে কেমন লাগে? সে কি সব কথা শিখে গেল, ঠিক আছে। পরবর্তীতে তার জিজ্ঞেস করলাম যে ভাই তাহলে আপনি যদি আসেন তাহলে কি করবেন? কয় আমি ওই একই অবস্থা, মানে সবাই একই অবস্থা ভাই। আমরা কি ভাই শান্তি একটা পরিবেশ বাংলাদেশ চাই, এক নম্বর শান্তি, দুই নম্বর হলো বাংলাদেশ উন্নত, দুইটা জগৎ আমরা চাই। কথা বলেন, আমরা সবাই মানুষ, আমরা সবাই মানুষ, গরিবের গরিব মূল্যায়ন দিতে হইব, কথা বলেন। কিন্তু কেউ কারো ভাই ছাড় দেয় না, এই অবস্থা বাংলাদেশে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।